যখন এই বিপদে পড়বেন তখন এই দোয়াটি পড়বেন, এক সেকেন্ডে গায়েবী সাহায্য পাবেন। দেখুন, আমরা যখন রাস্তাঘাটে হাটে বাজারে যখন চলাফেরা করি তখন কিন্তু আমাদের বিপদ চলে আসে। যেই কোনো মুহূর্তে আপনার বিপদ আসতে পারে, যেই কোনো মুহূর্তে আপনি বিপদের সম্মুখীন হতে পারেন। আপনি ঘর থেকে বের হয়েছেন, রাস্তায় আপনার বিপদ হওয়ার সম্ভাবনা আছে, আছে না এমন? কত মানুষ ঘর থেকে বের হয় আর ঘরে ফিরে আসতে পারে না, লাশ হয়ে ঘরে ফিরে আসে। এমন বুড়ি বুড়ি প্রমাণ আমরা দেখেছি। এই জন্য মুহতারাম হাজিরিন, বিপদ কখন কোন সময় আসে আপনাকে বলে আসবে না যে আমি আসতেছি। বিপদ কি বলে আসে? যেই কোনো মুহূর্তে যে কোনো সময় আপনার বিপদ হতে পারে, বিপদের সম্মুখীন আপনি হতে পারেন। কিন্তু মুসলমান বন্ধুগণ, যখনই আপনি বিপদে পড়বেন তখন যদি আপনি দোয়াটা পড়তে পারেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাৎক্ষণিকভাবে আমার আল্লাহ আপনাকে সাহায্য করবেন। আপনার কাছে মনে হবে মনে হয় কোনো বিপদ নাই, আপনার কাছে এমনটা ধারণা হবে যে মনে হয় কোনো বিপদই আসে নাই, কিন্তু এত জটিল বিপদ থেকে আল্লাহ পাক আপনাকে হেফাজত করেছেন, কিন্তু আপনি ধারণা করবেন কোনো বিপদ আমাকে স্পর্শ করে নাই। এই যে এই পৃথিবীতে আল্লাহ পাক রব্বুল আলামিন যারা ইমানদার, যারা মুত্তাকি, যারা ফরহেজগার, আল্লাহ পাক তাদেরকে বিপদ দিয়ে পরীক্ষা করেন। যার ইমানের পাওয়ার যত বেশি হয় তার বিপদ তত বেশি হয়। আপনার কোনো ইমান নাই, তাহলে আপনার বিপদ কিসে আসে? অনেক মানুষ দেখবেন আমাদেরকে প্রশ্ন করে, হুজুর ওই মানুষটা জীবনে নামাজও পড়ে না, রোজাও রাখে না, হজও করে না, যাকাতও দেয় না, সারাটা জীবন হারাম ভাবে ইনকাম করেছে, হারাম ভাবে চলাফেরা করে, তার মেয়েটা পর্দা করে না, কিন্তু তার কোনো রোগ শোক নাই, বালা মুসিবত নাই। পক্ষান্তরে হুজুর জীবনে মিথ্যা কথা বলি না, নামাজ ছাড়ি না, হালাল ভাবে টাকা পয়সা ইনকাম করে, হারাম ভাবে চলাফেরা করি না, একের পর এক কিন্তু আমার বিপদ চলে আসে। ওই মানুষটা সুদের সাথে সম্পর্ক, ওই মানুষটা ঘুষের সাথে সম্পর্ক। হুজুর আমার জীবদ্দশায় ওই মানুষটাকে দেখি নাই নামাজ পড়ার জন্যে, ওই মানুষটার মেয়েটা পর্দা করে না, ছেলেটা পর্দা করে না, নামাজ পড়ে না, কিন্তু তার কোনো বিপদ নাই, তার কোনো মুসিবত নাই। যত বিপদ যত মুসিবত আমাকে ঘিরে ধরে। ও মুসলমান শুনেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে পছন্দ করেন বিধায় আমার আল্লাহ আপনাকে বিপদ দিয়া দেন।
যেই বান্দা বান্দির বেশি বিপদ হবে মনে রাখতে হবে, ওই বান্দা বান্দিকে আল্লাহ পাক রব্বুল আলামিন বেশি পছন্দ করেন। আমার আল্লাহ যেই সমস্ত বান্দাদেরকে, যেই সমস্ত বান্দিদেরকে বেশি বিপদ দেনের মানে হলো আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অত্যন্ত বেশি আমার আল্লাহ পছন্দ করেন, আর পছন্দের মানুষকে আমার আল্লাহ বেশি বেশি বিপদ দিয়া দেন। দেখতে চাই আমার বান্দা আমাকে কতটুকু মহাব্বত করে, আমাকে কতটুকু ভালোবাসে, আমার মহাব্বত ভালোবাসা তার অন্তরে কতটুকু আছে। এই জন্য আপনাকে বিপদ দিবেন, আপনাকে রোগ দিবেন, আপনাকে কষ্ট দিবেন। কষ্টের পরে আছে সুখ, কথা বুঝেন নাই? কষ্টের পরে কি সুখ আছে। এই জন্য আল্লাহ পাক কষ্ট দিয়ে আপনাকে পরীক্ষা করেন। কোরআনুল কারীমের এক আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। ও বান্দা, আমি আল্লাহ তোমাকে ক্ষুধা দিয়ে পরীক্ষা করব, ভয় দিয়ে পরীক্ষা করব, মাল সামানার ক্ষতি দিয়ে আমি আল্লাহ পরীক্ষা করব। আমি আল্লাহ দেখতে চাই তোমার অন্তরে আমার প্রেম, আমার মোহাব্বত বেশি না কম। এই জন্য মুসলমান, যখনই আপনার বিপদ হবে তখনই দোয়াটি পড়বেন, আপনাকে আল্লাহ পাক গাইবীভাবে সাহায্য করবেন। দোয়াটি হচ্ছে আল্লাহ আল্লাহু রব্বি লা উশরিকু বিহি শাইআ, আল্লাহ আল্লাহু রব্বি লা উশরিকু বিহি শাইআ। এই দোয়াটা আপনি মাত্র 33 বার পড়বেন, আপনার বিপদ গায়েবী ভাবে আমার আল্লাহ সাহায্য করে বিপদ সরাইয়া দিবেন।